পরিবারের সবাইকে একেবারে নির্মমভাবে দাওয়াত দিয়ে নিয়ে গিয়ে কুফার মানুষরা, ইয়াজিদের সে সমস্ত তৎকালীন সময়ের গভর্নররা নির্মমভাবে শাহাদত করেছিলেন, শহীদ করে দিয়েছিলেন। জোরে বলুন, নাউজুবিল্লাহ। এইরকম একটা বর্বরোচিত একটি ঘটনা ইসলামের ইতিহাসে ঘটে গিয়েছিল 61 হিজরিতে, 61 হিজরিতে ঘটে গিয়েছিল। তো এটি আমার এবং আপনার নতুন প্রজন্ম, আমরা যেভাবে অন্যান্য হিস্ট্রি ইতিহাস আমরা জানি, এই ইতিহাস এবং হিস্ট্রিটা আমাদের জানা দরকার। আলেম হিসেবে, খতিব হিসেবে প্রত্যেক মানুষকে জানানো দরকার। যেহেতু এই কথাগুলো, এই আহলে বাইতের কথা কোরআনে এসেছে, আর আহলে বাইতের তাৎপর্যের মর্যাদার কথা নবীর হাদিসের মাধ্যমে বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ। হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় তিনি যখন হজের টাইমে, হজের এই মৌসুমে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সে সময়ে মক্কাতুল মুকাররমায় তার কাছে একজন ব্যক্তি এসে জিজ্ঞেস করলেন, ইরাকের একজন মানুষ, এহরাম অবস্থায় তিনি জিজ্ঞেস করলেন, হুজুর, আপনার কাছে, আপনি আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বেটা, আপনার কাছে একটা মাসালা জিজ্ঞেস করব। তো বলছেন, করো। বলছে, আপনি একটু বলেন, এহরাম অবস্থায় মশা মাছি মারা যাবে কিনা? আমি এহরাম পড়েছি হজের জন্য, মশা মাছি যদি কামড় দেয় বসে মারা যাবে কিনা জিজ্ঞেস করেছেন, ফতোয়া জিজ্ঞেস করেছেন। এমনি এহরাম অবস্থায় মশা মাছি মারা যাবে না, যতটা মশা মারবেন ততটা দম দিতে হবে, যতটা মশা মারবেন, মাছি মারবেন, ততটা দম দিতে হবে। এটা খেয়াল রাখবেন, এটা জানায়াতের অন্তর্ভুক্ত। আমি হজের চ্যাপ্টার আলোচনা করলে আপনাদেরকে বলবো। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা তাকে জিজ্ঞেস করলেন, তোমার বাড়ি কোথায়? বলছে, কুফা, ইন ইরাক। ফাকালা আহলুল ইরাক ইয়াসআলুনা আনিয যুবাব। তখন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, হায় ইরাকের মানুষ, মশা মাছির রক্তকে তুমি ভয় পাচ্ছ, আমার কাছে জিজ্ঞেস করছো, ধন্যবাদ তোমাকে। তুমি কি জানো তোমার ইরাকের মানুষগুলাই আমার নবীর কলিজার টুকরাকে হত্যা করেছে? তুমি জিজ্ঞেস করছো মশা মাছির রক্তকে এত ভয় পাচ্ছ, জিজ্ঞেস করছো, তোমাকে শুকরিয়া, মাসালা তোমাকে আমি বলবো, কিন্তু ইরাকের মানুষরাই, কুফার মানুষরাই, ওয়াকাদ কাতালু ইবনা ইবনাতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীর কলিজার ধনকে, যে নাতির শরীর মুবারকের আপাদমস্তক আল্লাহর নবী চুমু দিতেন, এমন কোন জায়গা নাই যেখানে চুমু দিতেন, ভালোবাসতেন, কলিজার সাথে লাগিয়ে রাখতেন, যাকে আমার নবী ঘোড়া সাজিয়ে সেজে আমার নবী হাঁটতেন, যাকে কাঁধে তুলতেন, কোন কাঁধ? এটি নবীউল আম্বিয়ার কাঁধ মোবারক, যাকে কাঁধে তুলতেন, সেই নবীর, আমার নবীর পেয়ারা রসুলের সন্তান যাকে বলেছে, সেই সন্তানকে কুফার মানুষরা দাওয়াত দিয়ে নিয়ে জবাই করেছে।
আমরা আপনারা মারা যাব, পৃথিবীতে থাকবো না, কবর হবে একটা। কিন্তু ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর রওজা শরীফ কবর হচ্ছে দুইটা, একটা কারবালায়, একটা মিশরে আল আজহারে, এখনো সেই রকম আছে। এটা কিয়ামত পর্যন্ত সাক্ষী দিবে, আল্লাহর দুয়ারে সাক্ষী দিবে কিয়ামত পর্যন্ত। সকল মানুষের কবর হয় একটা, আমি হুসাইনের কবর দুইটা। এভাবেই কিয়ামতের ময়দানে উঠবে। যেই মানুষগুলো এই কাজে যুক্ত ছিল, তাদেরকে কি আপনি নামাজি বলতে পারেন? তাদেরকে কি আপনি 100 রাকাতের নফল নামাজি বলতে পারেন? তাদেরকে কি কোনো সময়ে বলা যায় সে কোনো খারাপ কাজে ছিল না? বড় আজীব, আমার নবী আগে ভাগে বলেছেন, আমার লানত সেই মানুষের জন্য, আমার অভিসম্পাত সেই মানুষগুলোর জন্য, ওয়াল মুস্তাহিল্লু মিন ইতরাতি মা হাররামাল্লাহ, যারা আমার পরিবারকে কষ্ট দেওয়াকে হালাল মনে করে, তাদের জন্য আমি নবী লানত দিয়ে দিচ্ছি। নাউজুবিল্লাহ। তো আমার নবী, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু সে সময় রেওয়ায়েত করেছেন, হে কুফার মা ভাই শুনো, যে নবীর নাতিকে কষ্ট দিয়েছে কুফার মানুষরা, অথচ তারা জানে না, হুমা রাইহানাতাইয়া মিনাদ দুনিয়া, আমার নবী হাসান এবং হুসাইনকে দুনিয়ার ফুল, জান্নাতি ফুল বলেছেন। সুবহানাল্লাহ। ফুল কেন বলেছেন? এটার ব্যাখ্যা এসেছে যে আন্নাল ওয়ালাদা ইউশাম্মু ওয়া ইউকবালু কামা তুশাম্মুর রিয়াহিন, যে ফুল মানুষ দেখা মাত্র ওখান থেকে ছিঁড়ে নিয়ে নাকে লাগায়, এটা মানুষের স্বভাব। কারণ সুঘ্রাণ এত বু বু করে ফুলের, মানুষ ফুল দেখলে মানুষের অন্তর বিগলিত হয়। মানুষ মানুষকে ভালোবাসার প্রতীক হিসেবে ফুল উপহার দেয়। মানুষ যখন দোলহা সাজে তখন ফুল দেয়, ফুল দিয়ে মানুষের ভাবাবেগ মানুষ প্রকাশ করে, নিয়ে কাছে নিয়ে চুমু খায়, নাকে লাগায়। ইমাম হাসান এবং হুসাইনও ওইরকম ছিল। ওনাদের আপাদমস্তক থেকে এমন ভাবে সুঘ্রাণ বের হতো যে কেউ যে কোনো জায়গায় তাদেরকে গিয়ে কাছে গিয়ে চুমু দিতে মন চায়। এজন্য আলা হযরত ইমাম আহমদ রেজা ফাজিল বেরলভী ওনার এটা খুতবাতে মুহররমের মধ্যে মুফতি জালালউদ্দিন আমজাদি এই কিতাবে রেওয়ায়েত করেছেন, আরো বিভিন্ন কিতাবের হাওলা দিয়ে তিনি উল্লেখ করেছেন, তৎকালীন সময় ইমাম আহমদ রেজা ফাজিল বেরলভী এত বড় মাপের আলেম ছিলেন, যাকে পালকিতে তুলে এক এলাকা থেকে আরেক এলাকায় নিয়ে যেত মানুষ ইসলামিক আলোচনা শোনার জন্য। ইসলামিক আলোচনা শোনার জন্য, শোনাবার জন্য ওনাকে পালকিতে চড়ে নিয়ে যেত। এত বড় আলেম তিনি ইমাম আহমদ রেজা ছিলেন। আজকাল তো আলোচনার মঞ্চগুলো নষ্ট করে ফেলেছে। কি বলে, ভাইরাল শব্দ এখানে ইউজ করছে, হাসি, তামাশা, এগুলোতে পরিণত হয়েছে ওয়াজের মঞ্চটা। অথচ আজকেও আমি সকালে পড়লাম একটা আর্টিকেল, ইমাম কুশাইরি রহমতুল্লাহি আলাইহি বলছেন, আমি ইসলাম প্রচার করতাম, ওয়াজ নসিহত করতাম, আমার ওয়াজের মজলিসটা ছিল এমন যে লাঠিটা আমি ধরেছি, হে মুসলমান জেনে রাখো, এই লাঠি যদি আমি মরুভূমিতে মারি, মরুভূমি থেকে পানি বের হবে।
এবং আমার মজলিসে যদি স্বয়ং ইবলিস এসে বসে থাকে, আমি বলছি, আল্লাহর শপথ করে বলছি, সেই ইবলিসও তওবা করে আমার মজলিস থেকে উঠে যাবে, ঈমান নিয়ে সে উঠবে আমার মজলিস থেকে। কারণ আমরা কথা বলি হৃদয় থেকে, মুখ থেকে কথা বলি না। ইমাম কুশাইরি সে কথা বলেছে। এই জন্য ইসলামিক জলসাগুলো দিল পরিবর্তনের জন্য, ঈমান মজবুত হওয়ার জন্য, হাসি রস করার জন্য না। যে মাহফিলে দেখবেন হাসি রস আছে, উঠে চলে যাবেন। ঘরে বসে তসবিহ পড়েন, এটা অনেক বড় ভালো। যে মাহফিলে বসে হৃদয় কাঁপবে, ঈমান জিয়াদা হবে, সেই মাহফিল হচ্ছে আপনার আমার ঈমান মজবুত করার মাহফিল। আলা হযরত ইমাম আহমদ রেজা, তিনাকে পালকিতে করে নিয়ে যাওয়া হতো সম্মানস্বরূপ। একদিন ওই পালকিতে চড়ে একদিন তিনি এক জায়গায় যাচ্ছেন, ইত্যবসরে হঠাৎ করে তিনি মাঝখানে গিয়ে পালকিতে চড়তে চড়তে 200-300 কদম যাওয়ার পরে হঠাৎ করে বলছেন তিনি, "এই পালকি নামাও তোমরা।" যারা পালকি কাঁধে নিয়েছিল তাদেরকে বলছে। তারা বলছে, "হুজুর, কি হয়েছে?" সকলেই নামালেন। ইমাম আহমদ রেজা ফাজিলে বেরলভী সকলের চেহারার দিকে তাকাচ্ছেন, জিজ্ঞেস করছেন, "আচ্ছা বলো তো, এখানে আওলাদে রসুল কে? এই যারা পালকি কাঁধে নিয়েছে, এখানে কেউ আওলাদে রসুল আছে কিনা?" কেউ আর স্বীকার করে না। তখন ইমাম আহমদ রেজা ফাজিলে বেরলভী, তার তো বেলায়েতের চোখ ছিল, সুঘ্রাণ তিনি বুঝতে পেরেছেন। বলছে, এখানে কোন একজন আওলাদে রসুল আছে যার থেকে সুবাস বের হচ্ছে। আমার নবী বলেছেন, "আল হাসানু ওয়াল হুসাইনু কিলাহুমা রাইহানাতাইয়া ফিদ দুনিয়া ওয়াল জান্নাহ।" দুইজনে জান্নাতের ফুল বলেছেন। তখন একজন হাত তুলে দিলেন যে, "হুজুর, আমি আওলাদে রসুল।" আচ্ছা, আপনি আমাকে কাঁধে নিলেন কেন? আমি তো আওলাদে রসুল না, আমি আলেম হতে পারি, আমি আওলাদে রসুল না, আপনি আমার এই পালকিকে আপনি কাঁধে নিলেন কেন? বলছে, অভাবের কারণে নিয়েছি। অভাব মানে কি? আমরা আওলাদে রসুল, আমরা দান সদকা খাইতে পারি না, আমাদের জন্য এটা হারাম। জাকাতের মাল খাওয়া হারাম, আমার নবী হারাম ঘোষণা করেছেন, আমরা খাইতে পারি না, আমরা কর্ম করে খাই। সুবহানাল্লাহ। হুজুর, আমার পরিবার পরিজনকে দুটো খাবার দেওয়ার জন্য আমি পালকি নিয়ে যাওয়ার এই দায়িত্বটা নিয়েছি, দুটো পেলে, কিছু পেলে পরিবারকে নিয়ে খাওয়াবো। তখন ইমাম আহমদ রেজা ফাজিল বেরলভী রহমতুল্লাহ আলাইহি তিনি বলছেন, আপনি তো আমাকে শর্মিন্দা করে দিলেন, আপনি যে কাজটা করেছেন অর্থের জন্য, এটা তো আমার অজান্তে আপনি করেছেন, এটি হতে পারে না। এই আহমদ রেজা গোলামুর রসুল, রসুলের গোলাম, আওলাদে রসুলের কাঁধে উঠার মতো ওই স্পর্ধা আমার নাই। আমি আপনাকে টাকা দেব না এখন, আপনাকে বলবো যত কদম আমাকে কাঁধে নিয়ে এসেছেন, আপনি এই পালকিতে উঠুন, আমি ইমাম আহমদ রেজা আপনাকে কাঁধে করে তত কদম পিছনে পাঠিয়ে দেব।
বলছে, এটা হতে পারে না। ওই এক গরিব আওলাদে রসুল বলছে, এটা হতে পারে না। বলছে, না, না, আপনি উঠবেন কেন জানেন? উঠবেন এই কারণে, কিয়ামতের ময়দানে আমার নবী আমাকে জিজ্ঞেস করবে, আয় আহমদ রেজা, তোমার কি এত দাম বেড়েছিল যে তুমি আমার আওলাদের কাঁধে উঠেছো? কিয়ামতের ময়দানে খোদার সামনে যদি আমাকে এটি জিজ্ঞেস করে, আমি জবাব কি দেব? আমি তো জবাব দিতে পারবো না। আপনার কাঁধে উঠেছি, বিনিময়ে টাকা দিয়েছি, জবাব তো দিতে পারবো না। আমি জবাব দেওয়ার জন্য হলেও আপনি আমার অনুরোধটা রাখেন, আপনি পালকিতে উঠেন, আপনাকে আমি কাঁধে তুলে আপনার ঘরে আমি পৌঁছিয়ে দেব। ওখানে তিনি লিখেছেন খুতবাতে মুহররমের মধ্যে, ہے ان کے عطر بوئے گریباں سے مست گل، گل سے چمن، چمن سے صبا، اور صبا سے ہم۔ জোরে বলুন সুবহানাল্লাহ। ইমাম আহমদ রেজাকে জিজ্ঞেস করলেন, আপনি কিভাবে বুঝতে পারলেন যে এখানে আওলাদে রসুল ছিল? বলছে, আমি বুঝতে পারি নাই। ওনারা যখন আমাকে নিয়ে চলে যাচ্ছে, ওনাদের এই আওলাদে রসুলের শরীর থেকে একটা সুঘ্রাণ বাতাস বের হচ্ছে, বাতাসে লেগে আমার নাকে লেগেছে। আমি বুঝতে পেরেছি যে এটাই তো আওলাদে রসুলের সুঘ্রাণ। এরকম সুঘ্রাণ তো দুনিয়ার মানুষের হয় না। ہے ان کے عطر بوئے گریباں سے مست گل، گل سے چمن، چمن سے صبا، اور صبا سے ہم۔ বাতাসে লেগে ওনার সুঘ্রাণ আমার নাকে এসেছে, আমি বুঝতে পেরেছি এটা আওলাদ রসুলের সুঘ্রাণ। দেখুন, যারা আহলুল্লাহ যারা ছিল, আওলাদ রসুলকে যারা তাজিম করেছে, সেই মানুষগুলোকে আল্লাহ সূর্য সন্তান হিসেবে মানুষের কাছে পরিচিত করে।